বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় হাঁস যেটা ফ্রান্সের পিকিং হাঁস, এটা আছে আমাদের পিছে, যেটা মাত্র পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনে বডি ওয়েট থাকে আড়াই থেকে তিন কেজি, যেগুলো আপনারা ইচ্ছা করলেই মাংস উৎপাদনের জন্য করতে পারেন এবং কি ভালো টাকা প্রফিট করতে পারবেন।
আচ্ছা ভাই, এত অল্প সময় এত ওজন কি হয়?
এটা ভাই ফিড ম্যানেজমেন্ট, মেডিসিন যদি ঠিকমতো দেয় অবশ্যই হবে ইনশাল্লাহ।
কোন দেশের জাত এটা?
এটা ফ্রান্সের ব্রিড।
ফ্রান্সের ব্রিড।
জি।
আচ্ছা, যে বাংলাদেশে পালন করছেন সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা?
এটা শুধুমাত্র টেম্পারেচার যদি একটু নর্মাল থাকে, মানে গরমটা পড়লে একটু সমস্যা হয়, আর সেক্ষেত্রে আমরা গ্লুকোজ দিই বা স্যালাইন দিয়ে থাকি। এছাড়া ইনশাল্লাহ কোনো সমস্যা হচ্ছে না।
কতগুলো হাঁস আছে?
এখানে হাঁস আছে, পিকিং স্টার আছে পাঁচশো পঞ্চাশটা।
আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে অ্যাভারেজ?
এগুলো তো আমরা ডিমের জন্য করতেছি, এগুলোর ওজন আছে আপনার দুই কেজি আটশো এরকম।
মাংসের জন্য যদি কেউ করতে চায় সেক্ষেত্রে কতটুকু ওজন হবে সর্বোচ্চ?
মাংসের জন্য করলে আপনার পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিনে মানে ওজন হবে আড়াই থেকে তিন কেজি,
প্রতিটা হাঁসে কত টাকা প্রফিট হতে পারে?
একশো টাকার মতো।
একশো টাকা।
জি।
কত কেজি খাবার খেয়ে এক কেজি হয়?
এরা আপনার অ্যাভারেজে দুই কেজি খাবার খেয়ে এক কেজি ওজন হয়।
আপনি কি বাচ্চা উৎপাদন করেন?
হ্যাঁ, বাচ্চা উৎপাদন করি আমরা, ডিম উৎপাদনও করি, বাচ্চা উৎপাদনও করি।